আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাতে মাছে বাঙালি আমরা সবাই। সেই ঝোল মাছের তরকারি রেসিপিটা নিয়ে আজ আপনাদেরকে সামনে হাজির হলাম। আসলাম তেলাপিয়া মাছের ঝোল হবে, দু রকমের তরকারি মিক্স সাথে থাকবে। আর ভাজাটা আমি দেখাইতে পারিনি, কারণ অফ ক্যামেরায় দুই রকমের তরকারি ও মাছটা ভাজিয়ে রাখছিলাম। বন্ধুরা বলি, যে কোনো একটা পদের রেসিপি রান্না করতে গেলে দেখা যায় অনেকটা টাইম লেগে যায়, অনেক কিছু আয়োজন করতে হয়। হয়তো সম্পূর্ণ ভিডিওটা যদি করি তাহলে আপনারা অনেকেই বিরক্ত হয়ে যাবেন বলেই সম্পূর্ণ কিছুতেই ভিডিও করা হয় না বলে দুঃখিত। তবে যেগুলো খুবই জরুরি, যেগুলো আপনাদেরকে দেখালে আপনারা ক্লিয়ার মতন বুঝতে পারবেন যে কি কি মশলা, কি কি তরকারি, কি কি মাছের সাথে কেমন কিভাবে আইটেম দিয়ে রান্না করতে হয় এবং কতটুকুন পরিমাণ আর কি সম্পূর্ণ হয়। হ্যাঁ বন্ধুরা, সেগুলো সম্পূর্ণই পাবেন ভিডিওর মাধ্যমে। তাহতেই আপনারা বুঝে যাবেন এই রেসিপিটা কিভাবে রান্না করলে আপনাদের মুখে লেগে থাকার মতন টেস্ট হবে। হ্যাঁ বন্ধুরা, সব সময় হয়তো সব ধরনের তরকারি রান্না করার সময় বাইটে নেওয়ার মতন সুযোগ সুবিধা থাকে না, তাই আগের থেকে রেডি করে রাখা ফ্রিজের মশলা দিয়েও আমি আজকে রান্নাটা আপনাদের দেখাবো। সেটা আসলে সব ধরনের মশলা একসঙ্গে করে আমি পানি দিয়ে কিছুটা সময় অনেকক্ষণ মিক্স করে নিয়েছিলাম, নাড়াচাড়া করে কিছুক্ষণ রাখছিলামও ঢাকনা দিয়ে ঢেকে। হ্যাঁ বন্ধুরা, সেই মশলাটা মিক্স করে পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যদি ঢাইকা কিছুক্ষণ রাখা যায় তাহলে নতুন বাসনাটা না থাকলেও বাটা মশলার মতনই সাথে সাথে যে বাইটা রান্না করা হয় পরে ওই রকমই টেস্টটা পাওয়া যায়। কারণ এই সিস্টেমটা রান্না করলে আশা করি আপনারা রান্নার শেষে খাওয়ার পরে আপনারাও বুঝতে পারবেন টেস্টটা কেমন কি হলো। হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিতে কি কি মশলা ব্যবহৃত হয়েছে ভিডিওটা ফলো করলেই পাবেন। আর তরকারির পরিমাণ ও মাছের পরিমাণটা বুঝে মশলাটা দিবেন এবং কে কেমন ঝাল এবং লবণের স্বাদটা পেতে চান সেটাও তাদের পরিমাণ মতন। তবে আমি শুধু এটাই বলবো, এই যা যা মশলা দিলে টেস্ট পরিপূর্ণ সুন্দর হবে সেটা এখানে দেওয়া আছে, ফলো করলেই পাবেন। হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী।